এই মুহূর্তের বিগ BREAKING, বদরপুরের এংলার বাজারও মাটি দসিয়া ফরিয়া একও পরিবারের পাঁচজন মানুষ মারা গেছেন। এলাকা জুড়িয়া শোকর ছায়া নামিয়ে আইছে। জানা গেছে যে একও পরিবারের মানুষ রাত সাড়ে বারোটাত ঘুমন্ত অবস্থায় একটা ভয়াবহ মাটি দসিয়া পড়িয়া পাঁচজন মানুষ মারা গেছেন। এই ঘটনা এখানে ঘটেছে এংলার বাজারের বেন্দারগুল গাঁৱত। এই মর্মান্তিক ঘটনাতে যারা প্রাণ হারাইছেন তারা হইলা রহিমুন নেসা বয়স পঁচপান্ন বছর, শাহিদা খানম বয়স আঠারো বছর, জাহিদা খানম বয়স ষোলো বছর, হামিদা খানম বয়স এগারো বছর আর মেহেদি হাসান বয়স তিন বছর। মারা যাওয়া বয়স্ক মহিলা রহিমুন নেসার মেয়ে হইলা শাহিদা, জাহিদা আর হামিদা। মেহেদি হাসান হইলা মহিলা একজনের একমাত্র নাতি। রাত অন্য একটা গড় তারার বাবা আর আরেকজন মেয়ে হঠাৎ করিয়া একটা দুড়ুম করিয়া আওয়াজ শুনতে পাইছেন। এর বাদে বাবাই দেখছেন যে সব মাটির তলে চাপা পড়ে গেছেন গিয়া। তাই লগে লগে আশপাশের মানুষের খবর দিছেন আর মসজিদের ইমামে মাইকো ঘোষণা করছেন যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। এর বাদে ইকানোর মানুষ জমা হয়েছেন, প্রশাসনের মানুষও আইছেন। রাত দুইটা অবধি উদ্ধার কাম চালানি হয়েছে। আর এক বাই দিয়ে জানা গেছে যে মেহেদি হাসান বয়স তিন বছর যাইন মারা গেছেন, তানোর বাবা মহিমুদ্দিন, তানোর মা রুনা বেগম, তারার বাড়ি হইল টিকরপাড়াত। আরেক বাই দিয়ে খবর পাওয়া মাত্র বদরপুর থানার ওসি এসডিআরএফ টিম, এংলার বাজার জিপি সভাপতি মজিবুর রহমান লস্করের প্রতিনিধি, দত্তপুর জিপি সভাপতি আব্দুল হান্নান সহ গণ্যমান্য মানুষেরা ঘটনার জায়গাত উপস্থিত হয়েছেন। ঘটনার জায়গাত উপস্থিত হইয়া পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিন ঘন্টা চেষ্টার বাদে একটা মৃতদেহ উদ্ধার করছেন এসডিআরএফ বাহিনী।
এই আপনার নাম?
আমার নাম আব্দুল করিম।
আজকুর যে ভূমিধসের যে ঘটনাটা হয়েছে কিলা কিলা কইছেন, কে কে মারা গেছে,
রহিমুন্নেসা আমার পরিবার।
বয়স কত হইব,
বয়স ধরেন পঞ্চাশ বায়ান্ন হয়ে গেছে।
এরপরে কে মারা গেছে,
এরপরে আমার মেয়ে সাইদা খানম,
তার বয়স কত?
তার বয়স আঠারো।
আচ্ছা, এরপরে কে মারা গেছে,
এরপরে আমার মেয়ে আর একজন জাইদা খানম,
বয়স কত হইব?
বয়স ষোলো ষোলো পরিমাণ হয়ে গেল।
আচ্ছা, এরপরে যে মেয়েটা মারা গেছে
হামিদা খানম এগারো বছর।
বয়স কত হইব, এ কোন জাত পড়ে?
এটা পরে বাগানো মুখ পাইব তো
আচ্ছা, আর এরপরে নাতি যেটা মারা গেছে ওর নাম কি? মেহেদি, মেহেদি হাসান।
মাহি আসান,
তার বাড়ি কেন, বাপর বাড়ি?
বাপের বাড়ি টিকর পাড়াত,
বয়স কত হইব?
বয়স আড়াই বছর।
আড়াই বছর।